তো গাইস তোমাদের জন্য আরও একটা নিয়ে আসলাম বাঙ্গি বাটা ট্রিক্স, তাও আবার ফ্যাক্টরিতে। কিন্তু এক সেকেন্ড, এই দিকে আবার এটা কিরা অল্প জনের আমার তাড়াতাড়ি বাঙ্গি বাটা ট্রিক্স খাটাইতে হবে। তলে একটা যে কোনো একটা গান আনতে হবে, নয় আমার বাঙ্গি একবারে মানে আমার বিসি একবারে চাঙ্গে উঠে দেবো। কিন্তু এই এক সেকেন্ডে এই যে এইদিকে একটা গান পাই গেছি, এইটা দেখেন মদনের বিসি একবারে চাঙ্গে উঠে দেবো। এই দিছি একবারে যাতা এক যাতা একবারে বিসি চাঙ্গে উঠে দিছে, কিন্তু তলে পড়ে গেছে। এটা রিভাইভ দিতে পারে, টিমমেটের তলে আছে, কিন্তু এটা আমি কখনোই হইতে দিব না। তলে আগে নাইমা যাই, তারপরে ওটা রিভাইভ দিয়ে ছুটাইতেছি। এইদিকে হাসাই রিভাইভ দিয়ে দিছে, কিন্তু এই যে দিছি আবার নক করে এইটা তো পলাই গেল। আমার কাছে আছে বাঙ্গি, এই বাঙ্গি দেন ফুটাই একবার দিমো স্কোয়াড খাইয়া। এই যে বাঙ্গি দিলাম ডেল মারা, এই ড্যামেজ তো খাইছে পুরো, কিন্তু নক তো হইলো না। এখনো পাই ওইটা তো মেডিকেট মারা লাগছে। এইদিকে আমি একটা মেডিকেট মারি নি, তারপরে ওইটারে দেখতে আছি, কিন্তু নকটাকে মারা নয় না, আবার রিভাইভ দিয়ে দিব। এদিকে এক মতন কনফার্ম, কিন্তু ওইটা এক ফুচিও দিতেছে না, একবার খালি পাড়া তোর মাথাটা দেখা টুকি দিয়ে একবারে পিসি টিসি গালাই দেবো। এই যে দিছি সাতা, কিন্তু কাম হইলো না। আমার এদিকে আবার এমও শেষ। এখন মদন তো আমার পিছে একবার চাঙ্গে উঠে দেবো এমো তো না। এই এমো কেনার পর দেখি এটা পলাই গেল, পলাই যাবে এখানে। এইদিকে দেখি ওইটা টিমমেট আমার টিমমেট মারতেছে, কিন্তু এইদিকে আমি নক করে দিছি আর চিট করে দিছি ফেলাই। হালার পুত্রা আমার টিমমেট মারবি আর দিছি না মারা ভাই করে একবারে চিট করে ফেলাই দিছি। এইদিকে দেখি আর একটা একদম লাগাইছে, আমার টিমমেট মারানো হচ্ছে, কিন্তু এক সেকেন্ড এইদিকে আমার হেলথ একবারে দিছে খাইয়া একটা মেডিকেট আগে মারা নয়। আরে জলদি মেডিকেট মারা হয়। এদিকে মিনিমাম দুইটা স্কোয়াড আছে, আমার একলাই খাইতে হবে। আমি উপরে আছি, একবার ব্যাগটির বাঙ্গি ভাড়ায় আর চাঙ্গে উঠে দেবো। দুই দিকে মারামারি লাগেছে। এই দিকে দিকে একটা গুল অল্প বয়ে আছে, এই দিলাম অল্প ড্যামেজ, কিন্তু আউলে গেল, কভার হয়ে গেছে, এটা মারতে পারলাম না। এই যে দিছি 97 একবারে সেটা ভাড়াই দিছি হালার পুত্রে। মদন এখন কুরকার বাচ্চা নাগাল করে পারতেছে, কিন্তু কাম হবো না। এদিকে ড্যামেজ দিছি পুরা, আবার নক করে দিলাম, নক তো করে দিছি আগে, এটার ড্যামেজ দিয়ে কনফার্ম করে দিতে হবে, কারণ এদিকে অনেক এনিমি আছে, কিলটা চুরি হতে পারে, তার জন্য কনফার্ম করে দিতে হবে। কিন্তু এই যে এদিকে একটা বোম মেরে দিলাম, দেখি আর নক হয়নি, এ কনফার্ম হয়ে গেছে একদম এক উড়ে দিছি। এটা টিমমেট ওই দিকে আর একটা আছে পুচে বাড়ানোর জন্য। আগে এদিকে আমার এমন নাই, এমন নিয়ে আসি, তারপরে দেখা যাবো নি কোন দিকে কোনে কি হয়। তা এইদিকে এই সে এদিকে এক মতন দিয়ে আগের থেকে লুট করা হয়েছে কি তর হয়ে গেছে মতন, আমার দিকে ও তর এসেছে, ওর দিকে আমি তর হয়েছে। হঠাৎ করে এনিমিটা আসলো কোন থেকে, এইটা বাইবার দিয়েছে, আবার তোর কিন্তু কামনার ড্যামেজ একটা মাইরা দিছি, কিন্তু এ আমার কিলটা অবশেষে চুরি হয়ে যাবো। এইদিকে আমার টিমমেট আবার ফাইনালি আমার কিলটা চুরি হয়ে গেল, কিন্তু কাম হবো না, আমি তো ওর কিল আমি পরে চুরি করবো আবার। হ্যাঁ কিল চুরি করছে করছে, এই 4 নম্বর যখন নক হয়ে যাবো ওটার আর নিয়ে রিভাইভ দেবো না, তখন বুঝবো নি কিল চুরি করার মাইরটা বুঝবো নি। এইদিকে আবার আরেকটা বাইক নিয়ে ভাগতেছে, এই
बच गया साला।
হালার পুত অল্পর জন্য বাইসা গেছে, কিন্তু কাম হবো না। এইদিকে দিলাম দাদাকে ট্রিক্স, মানে বাঙ্গি বাটা ট্রিক্স। এক সেকেন্ড, এইদিকে আবার কিরা নামে এই ট্রগনের নিয়ে যাতাটা এই নিয়ে দিছি আর চিৎ করে ফেলাই। হ্যাঁ ট্রোকনের জাতা কবে খাইছে আগে এটা বলো। ট্রোকনের মায়ের দুনিয়ার বাইর মদন বুঝো না এটা। এদিকে আমার আবার এমন লাগবো, এমন টেমো মেডিকেট সেডিকেট কিচ্ছু নাই। এদিকে আবার একটা এনিমি আইছে, এইদিকে এটার মারাই হওয়ার লাগবো আমার। এই সেট অল্প জনের হালার পর আমরা দেখছি রে আগে গুলো একটা মারে না। এদিকে আবার হেলথও আমার কম আছে, কিন্তু এইটারে ট্রোগনের জাতা দিয়ে একবারে বাইরে হলাম। এই যে দিছি জাতা, আজকে ট্রোগন দিয়ে যাইতে যেতে সব এনিমের ম্যাপের বাইরে ফেলা দেবো। এই যে এটার কোপ দিয়ে দিছি চিৎ করে শেষ করে। এইদিকে আবার হেলথ আমার শেষ হয়েছে, মেডিকেট একটা মাইরা নয়। আর ওইদিকে মেডিকেট মারার পরে দেখি এইদিকে রিভাইভ দিতেছে দুই চান্দিনা হালার পুত, একবারে দিলাম একটা লঞ্চার মাইরা। কিন্তু এইদিকে আমার পাঙ্গি পরে ফাটাই দিছিল, একবারে হেলথ কমায় লাইছিল। এদিকে দুইটাকে মেডিকেট তাড়াতাড়ি মাইরা নয়। আর ওইদিকে আমার লঞ্চার একবারে ওই মতন একবারে হইয়া পড়ছে। এক সেকেন্ড, এটা বুঝলাম না ঘটনাটা কি ঘটলো। এনে একজন আসলো, মানে এতটা আমি টাইমের ভিতরে কিভাবে একটা রিভাইভ হয়ে গেল, বাল সাল কিছুই বুঝি না। যাক গে, তারপরে তো হালার ভিতরে দিছি মাইরা। এইদিকে তো এটা কনফার্ম স্কোয়াড মানে কনফার্ম। এইদিকে দেখি ওই দিক থেকে এইদিকে এসে দেখি একটা একদম প্রচুর নিটালে বসে আছে ওইদিকে। রদ দিছি অল্প ড্যামেজ। এইদিকে আমার লঞ্চার মাইরে দিতে হবে, দিলাম লঞ্চার মাইরা। আর হালার পুত ন, আজকে আমার সামনে কোনো মতনই টিকতে পারবে না, কারণ আমার কাছে আছে ট্রোগন আর কারাইল গান, মানে কারাইল এটারে বলতেছি, এই যে এটারে বলি কারাইল, মানে খুব লম্বা। তবে এইদিকে এটা দিছি কনফার্ম করে হালার পুত্রে দিছি আর লবিতে পাঠাইয়া। এইদিকে এখন দিই কোনো এইদিকে দিই আর একটা এসে আমার টিমমেট দিছি চিৎ করে ফেলায়, কিন্তু এটার তো আমি দিমো চিৎ করে ফেলাই, এই জন্য দিছি ট্রোগনের যাতা। এখন তুমি অল্প টাইম মাটিতে গড় পারবো, এই গড় পারার বলতে বলতে এটা কনফার্ম হয়ে গেছে। কিন্তু উপর দিক থেকে হালার পুত আমার মারতেছে, এই দিলাম ড্যামেজ, কিন্তু কাম হলো না, হালার পুত গুলাল মেরে দিছে। তবে আমার হাত থেকে বাঁচতে পারবো না, আমার আগে লুট করতে দাও, তারপরে দিতেছি। এই সেট হালার পুত আবার প্রচুর ড্যামেজ দিয়ে দিচ্ছে, একটা সুপার মেডিকেট মাইরা নই। তারপরে তো আমাদের বাঙ্গি ফাড়াই আর চাঙ্গে উড়ে দেবো। এইদিকে দিয়ে আর একটা দৌড় পারে গেছে ফ্যাক্টরিতে করো, তোমার দৌড় পাড়া বাই করতেছে পলানের দান্দা গেছে, পলানের দান্দা আমি তোমার ছুটাই দিয়েছি, কিন্তু একটা তো গুলি লাগে না। হাল আর কারাল গানের এত রিকোয়েল মারে, একটা গুলিও লাগতেছে না। অবশেষে এটা দিয়েছি দুইটার ঠুয়া মাইরা একদম ক্লিয়ার করে দিছি স্কোয়াড। আর এদিকে আমার টিমমেট দেখি শহীদ হয়ে গেছে। এইদিকে দিয়ে এক ড্যামেজটা দিলাম চান্দুরে, কিন্তু কাম হলো না। অবশেষে হেডশট দিয়ে চিট করে দিলাম ফালাইয়া। এইদিকে তো আরো একটা থাকা লাগে, কো দেখা তো গেতাইছে না, বারা খালি টুকি দে, এ টুকি মানে এটা কনফার্ম হয়ে গেছে। আর অনেক এনিমি ছিল না, কিন্তু এইদিকে আমার টিমমেট সবটি একবারে শহীদ হয়ে গেছে। এখন একাই আমার ম্যাচটা বিয়ে করতে হবে। আর তখনই পিকে এসে দেখি একদম এক মতন দৌড়া দৌড়ে লাগাইছে। এইদিকে এক মতন তো ওনার তিনটা স্কোয়াড আছে মিনিমাম। এই যে একটা ড্রপ লোড আনছে ন, এই হালার পুত গুলোয়াল মেরে দিলি একদম। তারপরে আমার কাছে আছে সাইলেন্সার, হালার পুত দিছে, মানে ওই দিকে গুলোয়াল মেরে দিছে, দিছি। তারপরে চিৎকার ফেলাইয়া শালার মদন এদিকে কনফিউজ হয়ে গেছে, গুলি মারে কোন দিক থেকে। এদিকে তো আমি জনি সিং ক্যারেক্টার নিয়েছি, এই টাকলা ক্যারেক্টারটা অটোমেটিক তো সাইলেন্সার লাগাই থাকে। এইদিকে তো আমি কারাইল গান নিয়ে নিছি, এই যারা খালার প্রতি রিভাইভ দেওয়া নিছে, এটারে দিছি আর চিৎ করে হুয়াইয়া হালার পুতনে রিভাইভ দিবা আমি থাকতে।
ওই দুইটারে তো চিৎ করে দিলাম ফালাই, কিন্তু ওইদিকে আরও এনিমি ফাইট লাগাইছে একদম দুই তিনটে স্কট মিলে। তবে আমার এদিকে একটা সুপার মেডিকেটাকে মাইরে নিলাম। তারপরে দেখা যায় একদম হেলথ আমার ফুল। এখন আসুক কোন হালার পুত, আবার এই যে এক হালার পুত বাড়াইছে, দিলাম একবারে এটার এবারে চিৎ করে ফালাইয়া এটারে লগে লগে কনফার্ম করে দিতে হবে, কারণ এদিকে অনেক এনিমি আছে, কিলটা চুরি হতে পারে। তবে দিয়েছি কনফার্ম করে। ওইদিকে দেখো ওই যে আর একটা এনিমি হয়েছে, এখানে গুলোল মেরে দিচ্ছে। তবে আমার কিলটা রিভাইভ হয়ে গেত, মানে আমার যেটা নক করছিলাম ওটা রিভাইভ দিতে তো একদম ওটা টিমেটা আয় পড়ছে। তবে এইদিকে তো আর একটা এই গাড়ি নিয়ে এসে তোমার গাড়ি নেওয়া ছুটাইতেছি। ওই যে দেখো মদন গাড়ির থেকে নামছে, গাড়ির থেকে নামলি মানে মরলি। এই যে গাড়ি গেছে চলে, এখন তুই যাবি কোনে? এইদিকে দিমু আনে পাশ থেকে একদম জনি সিং এর ক্যারেক্টার লাগাই দিমু মার হালার পুত। এই যে আর একটা মনিস্টার ট্র্যাক নিয়ে এসে নাম নাম, এই অল্প ড্যামেজ দিয়েছি কিন্তু কাম হয় না। এইদিকে দিকে আর হালার পুত গুলাল মারে মেডিকেট মারতেছে, একদম দিয়েছি টিম ওয়াইপ আউট করে হালার পুত দিশা এখন আছে কোন দিক থেকে মার মারছে। এইদিকে আর এক স্কোয়াড আছে কিন্তু আমার লোকেশন পাই গেছে। এইদিকে হোমার মাইরা দিছে আমার, এদিকে তো আয় পড়ছে কিন্তু তোর পারে সব আবার তোর পরে আবার দেওয়া আমি এনে ফিন পাইতে আসছি আসি রয়েছে যে আজ দিলাম অল্প ড্যামেজ, কিন্তু গুলওয়ালা রাউলে গেল। গুলওয়ালা রাউলে যতই কভার নাও কাম হবো না। এই যে একটা হেডশট, এই ওয়ান টাইম দিবার চাইলাম কিন্তু কাম হলো না। এইদিকে আমার লঞ্চার মারতে হবে হেডশটের, এই দিলাম একটা সাইড। এই ও হাল্লার পথ একবার দিছে, একবার বোম মাইরা হাল্লার পথ বাঙ্গি মেরে দিছে কিন্তু কাম হয় না। দুইটা মেরে গুলল মাইরা দিছি কভার মাইরা। এইদিকে আমার বাঁচতে হবে। এইদিকে আবার জোনও নাই, সেফ জোন অল্প যাইতে হবে, আগে যাই। তারপরে একটা গুলল মেরে দিলাম কিন্তু কাম হবো না। এদিকে থাকা যাবো না, প্রচুর বাঙ্গিদের ডেলাইতেছে কিন্তু কাম হইলো না। এইদিকে ও ড্যামেজ দিবার চেষ্টা করলাম কিন্তু কাম হলো না। এই হাই রে হাই বাঙ্গিতে ডেলাইতেছে। এই হালার পুত্র অবশেষে চারজন মিলে আমার বাঙ্গি একবার ভাড়াইয়ে দিল, আমার বাঙ্গি ভাড়ায় চাঙ্গে উড়াইয়ে দিছে। এদিকে তাও 41 প্লাস হয়ে গেছে।